দুটা দুটা লাগবে, দুটা লাগবে না, দুটা লাগবে।
তিনটা দে, তিনটা একসাথে দে।
এই পাশে দে, ওই
আরে মেয়েটা রে,
তিনটা দে একসাথে, মোটা হবে তো দেখতে সুন্দর লাগবে। মানে
আমার মনে হয় দুইটা লাগবে।
তুই দে না, এটা দে, ভালো লাগবে, দে না।
কিন্তু বেশি ছোট হয়ে গেল, বেশি ছোট হয়ে গেল।
হ্যাঁ দুইটা লাগবে, দুটা লাগবে।
দুটো কর, দুটো।
আরে এটা দিয়ে হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর আছে।
এই যে এইটা এইটা
হুম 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 দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ সব আসছে, সুন্দর লাগছে, ভালো লাগছে, দারুণ লাগছে।
সেই এই ছোটবেলার মতো না লাগছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আরে নিচে কেন?
নিচে
গেরুয়া সাদা সবুজ এইভাবে দেওয়া হবে তো?
না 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 না, গোল করে দে।
গোল করে, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, লেয়ারটা গোল।
হ্যাঁ গোলটাই গোল হবে,
আচ্ছা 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 আচ্ছা,
লেয়ারটাই গোল করতে বলছি। আমরা খুব সুন্দর করে একটা ফ্ল্যাগ বানানোর চেষ্টা করছি আমাদের মতো করে।
মানে ঠিক ফ্ল্যাগ নয়, ফ্ল্যাগের তিরঙ্গা, তিরঙ্গা।
হ্যাঁ তিরঙ্গা, আমাদের মতো করে আমরা একটা আর কি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে
এরপরে বলো অপরাজিতাটা কোথায় দেবে?
উপরে
আমি
অপরাজিত
দিব।
ওই যে বললাম এইরকম ভাবে তিনটে করতে।
না না এরকম দাঁড়া একটু, দাঁড়ায় যা, পজ করে দে, পজ করে দে।
দাঁড়া না, এর উপরে উপরে দিব রে। এ নাও
আর একটু চড়া কর, একটু চড়া কর, ভালো লাগে।
সাদাটা ইয়ে।
হুম
আমাদের দেশের সিংহাসন সাজাচ্ছি।
হ্যাঁ সেই,
হ্যাঁ, মানে ফুল দিয়ে আমরা ঘরে পুজো করি, ঠাকুরের সাজাই, আজকে আমরা এখানকার দেশের সিংহাসন।
হ্যাঁ পুজো করি। হ্যাঁ হ্যাঁ এখানে দেশের সিংহাসন সাজাচ্ছি।
নাও।
আরেকটু আছে, সেই মনে হচ্ছে ছোটবেলায় আমি ফুল নিয়ে যেতাম স্কুলে, সাজাতাম, ডেকোরেট করতাম, ওইরকম যেন মনে হচ্ছে না।
সাদাটা একটু ইসে পেছন দিকে দিয়ে দে।
চকলেটও পাবো, চকলেটও পাবো।
হ্যাঁ, মিষ্টি
ওই না,
না আজকে আমরা চকলেট নাই, না না
চকলেট ওইসব পাবো।
আজকে চকলেট পাবো না?
শোন না বিয়াঙ্কি, যেহেতু একটু বড় হয়েছি চকলেটের থেকে একটু মিষ্টির দিকে চলে গেছি, বড় হয়ে গেছি।
হ্যাঁ না, বড় হয়ে আবার তো অনেক ইয়ে হয়ে গেলে মুশকিল। না না ঠিকই আছে। নে, এটা একটু দিয়ে দাও, একটু দূরে দূরে দাও। হুম, সরাই সরাই দাও। একটা সিঙ্গেল, এটার একটা কিন্তু ফটো তুলবো, হ্যাঁ সামনে থেকে, যত ইয়ে থেকে তুলি না কেন।
হুম হুম, সেটা তো পরে তুলবো। হুম হুম হুম, সেটা
এই দেখো,
দেখি
আর কি আছে দেখ না, কাল লাল নীলগুলো দিয়ে দে। হ্যাঁ দিয়ে দাও।
এইদিকে এই সাদাটা একটু ঠেল না। হ্যাঁ
আসো আমরা সেলফি
এখানে চলে আয়।
আচ্ছা।
আজকে বুঝতেই পারছেন আমাদের তিরঙ্গার কালারে সবকিছু সেজে উঠেছে। আমাদের নিজেদেরও খুব ভালো লাগছে এরকম একটা ছোট্ট মতো অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে আসতে। তো সুতরাং আজকে সবাইকে আমরা জানাই আমাদের সকলের পক্ষ থেকে সবাই
আমাদের সংসারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানাই।
তোমরা
অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ আমরা যেরকম ভাবে মানে এই স্বাধীনতাটা যেভাবে, হ্যাঁ এই
স্বাধীনতা দিবস
হ্যাঁ স্বাধীনতা
স্বাধীনতা দিবসটা আমরা আমাদের মতো করে আমাদের সংসারের তরফ থেকে আমরা যেরকম পেরেছি সেরকম করে ছোট্ট করে একটা আমরা উদযাপন করলাম।
মানে আমরা নিজেরাই সেলিব্রেট করছি,
উদযাপন উদযাপন করছি।
হ্যাঁ
বাচ্চারা বাচ্চাদের স্কুলে করেছে, আমরা
হ্যাঁ নিজে,
হ্যাঁ হ্যাঁ আমরা
আমাদের মতো করছি।
হ্যাঁ ওইটাই।
আমাদের মতো আমরা না ছোট্ট মতো একটা সঙ্গীত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্লিজ আপনারা এটাকে মানে সেভাবে সিরিয়াসলি নেবেন না, কারণ আমরা কেউই গানের চর্চা করি না। আমরা জাস্ট মানে একটা
সেটাই। আর সেই ছোটবেলা কবে কবে কত বছর কোনো হিসেব নেই এখন।
হ্যাঁ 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 আশা করছি আপনাদের ভালো লাগবে।
One two three start.
ধন
ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
চলো মিষ্টি,
চলো এবার একটু আমাদের মিষ্টি মুখ হবে।
চলো করি হুম।
হুম। এই যে।
নাও।
এই স্বাধীনতা দিবসে সবাই স্বাধীনভাবে বাঁচুক,
হ্যাঁ, সবাই খুব ভালো থাকুক,
ভালো সবাই যেন স্বাধীন এবং ভালো থাকে।
সবার চিন্তা-
স্বাধীন দেশে প্রতিটা মানুষ স্বাধীনভাবে যেন জীবন কাটাতে পারে,
আর সবার চিন্তাধারা স্বাধীন হোক,
আর স্বাধীনতার সুব্যবহার হোক, অপব্যবহার যেন না হয়। চল একটু খাই।
Happy Independence Day.
Happy Independence
Happy Independence Day.
Sorry.
হুম।
ও উঠি একটু নে।
হুম।
Happy Independence Day. আরো আছে?
নে, তুই একটু নে।
আমি মিষ্টি দেখে আর লোভ সামলাতে পারছি না।
কেটে যাচ্ছে।
উঠে বসো।
নে।
খেলাম তো, দিলি তো।
দুটো দুটো দিয়ে মিষ্টিটা খেয়ে মিষ্টিটা বলতে কেটে যাচ্ছে, আমি তো না একটু আদর করে।
এটা
মতো করে নিজেরা একটা উদযাপন করলাম।
আবার সকলকে জানাই স্বাধীনতা দিবসের
দিবসের অনেক অনেক শুভেচ্ছা। নমস্কার।
নমস্কার।
আমরা আমাদের মতো করে খুব ছোট্ট করে স্বাধীনতা উদযাপন করলাম। আপনাদের কেমন লাগলো, আমাদের সাজানো কেমন লাগলো? খুব অল্প সময়ের মধ্যে আমরা করেছি এ তার, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে সন্ধে প্রায় হয়েই এসেছিলো। তো সব মিলিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইভাবেই আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।